নমস্কার বন্ধুরা, পাবলিক ভিউ কলকাতাতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন ইস্টবেঙ্গল তারা কি সত্যি ডিমিট্রিয়াস ডিমন্টাকোসকে আগামী সিজনের জন্য সই করছে? হাবাস তিনি কি মোহনবাগান দলের কোচ থাকবেন আগামী সিজন, নাকি মোহনবাগান কোচে পরিবর্তন করবে? জামশেদপুর যে ভুলটা করেছিল মুম্বাইয়ের বিরুদ্ধে, মুম্বাই সেই ফ্রিতে তিন পয়েন্ট কবে পাচ্ছে সেটাও বলবো। প্রীতম কোটাল যে মোহনবাগানের বিরুদ্ধে নেচেছিল প্রথম লেগে এবং প্রবীর দাস তিনি কেন মন জয় করে নিল আবার, এই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মন জয় করে নিল প্রবীর দাস। সত্যি আউটস্ট্যান্ডিং লাগে এই ছেলেটাকে। যেইখানে গতকাল কেরালা ভার্সেস মোহনবাগানের মধ্যে ম্যাচ হয়েছিল, সেইখানে কেরালা তিন তিনটে গোল করেছে, কিন্তু একটা গোলেও প্রবীর দাসকে সেলিব্রেট করতে দেখা যায়নি। এমনকি কেরালার কোচ ইভান তিনিও কিন্তু বলছে প্রবীরকে, যাও তুমি দলের সঙ্গে গিয়ে সেলিব্রেট করো। প্রবীর কিন্তু দলের সঙ্গে সেলিব্রেট করেনি, কারণ আমরা সবাই জানি প্রবীর দাস এমন একটা ছেলে যে গোল করলে দল সব থেকে বেশি কিন্তু গিয়ে নাচানাচি করে প্রবীর দাস। সেই প্রবীর মোহনবাগান দল যে তার পুরনো দল, সেই দলের বিরুদ্ধে গোল করেছে, একবারও নাচানাচি করেনি, সেলিব্রেট করেনি প্রবীর দাস। সত্যি প্রবীরের জন্য কিন্তু মানে ভালোবাসা সম্মান বেড়ে যাচ্ছে, যে এটাকেই বলে রেসপেক্ট। এমনকি রয় কৃষ্ণা প্রবীর দাস দুজনেই মোহনবাগানের বিরুদ্ধে গোল করে কিন্তু সেলিব্রেট করে না। উল্টো দিকে প্রীতম কোটাল, যিনি মোহনবাগান দলের হয়ে ক্যাপ্টেনশিপ করেছেন, কিন্তু তিনি কেরালা দল যখন যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগানকে এক শূন্য হারিয়েছিল, তখন কামন কামন করে মোহনবাগান সমর্থকদেরকে বলেছিল প্রীতম কোটাল। মোদ্দা কথাটা হচ্ছে প্রীতম কোটাল কোন দলের হয়ে সেলিব্রেট করবে কি করবে না সেটা পুরোপুরি তার নিজস্ব ব্যাপার, এই নিয়ে কিন্তু আমি আপনি বলার কেউই নই। তার মনে হয়েছে যে তিনি মোহনবাগানের বিরুদ্ধে সেলিব্রেট করবেন, করেছেন, এই বিষয়ে কিন্তু কিছু আমার বলার নেই। প্রীতম কোটাল মেবি তার কিছুটা রাগ ছিল বা তাই তিনি হয়তো ওই সময়টায় বেশি খুশি হয়ে গেছিলেন, এটা প্রীতম কোটালের ওপর পুরোপুরি নির্ভর করছে যে তিনি সেলিব্রেট করবেন কি করবে না। তো এই নিয়ে কিন্তু আমি আলাদা করে কিছু বলবো না। তবে এইটা মানবো যে প্রবীর দাস তার জন্য কিন্তু সম্মান বেড়ে গেল। যেখানে প্রবীর দাস সব থেকে বেশি নাচানাচি করে গোল করলে, সেখানে কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে গোল করায় একবারের জন্য সেলিব্রেট করেনি Prabir Das. Clap for Prabir Das. তো বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে ডিমিট্রিয়াস ডেমান্টাকস তিনি কি সত্যি পরের সিজন ইস্ট বেঙ্গল দলে সই করবে? তো বন্ধুরা বলে রাখি, এটা কিন্তু ফ্যাক্ট এবং সত্যি।
ইস্টবেঙ্গল তারা কিন্তু ডিমিট্রিয়াস ডেমন্টকসের জন্য কিন্তু ইনকোয়ারি করেছে যে এর পরের Season ডিমিট্রিয়াস ডেমন্টকস আইএসএলে খেলবে কিনা বা তিনি ইস্টবেঙ্গল দলে খেলতে রাজি কি নয়। তো ডিমিট্রিয়াস ডেমন্টকস তাকে কিন্তু ইনকোয়ারি করেছে ইস্টবেঙ্গল দল এবং ডিমিট্রিয়াস ডেমন্টকসের পরের সিজন কি কেরালা ব্লাস্টার্স দলে থাকবে কিনা এই নিয়েও কিন্তু কনফার্মেশন নেই, কারণ ডেমন্টকসের সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার দলের কিন্তু চুক্তি মে একত্রিশ দু হাজার চব্বিশে শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ তারপরে কিন্তু ডিমিট্রিয়াস ডেমন্টকস ফ্রি এজেন্ট হয়ে যেতে পারে এবং তখন কিন্তু ইস্টবেঙ্গল চাইলেই ডিয়ামন্টাকসকে সই করতে পারে। এবং ডিয়ামন্টাকস কিন্তু দারুণ ফুটবলার, এই মুহূর্তে গোল্ডেন বুটের রেসে কিন্তু রয় কৃষ্ণার বরাবরিতে আছে। তো যদি ইস্টবেঙ্গল এই প্লেয়ারটাকে সই করে তাহলে সত্যিই ভালো হবে এবং ইস্টবেঙ্গল দলের জন্য ভালো হবে এবং ডিয়ামন্টাকস যে ভালো গোল করছে ইস্টবেঙ্গল দলের হয়েও কিন্তু গোল করবে। তো এটা হচ্ছে ইস্টবেঙ্গল দল যে ডিমিট্রিয়াস ডিমন্টকসের জন্য ইনকোয়ারি করেছিল সেই আপডেটটা। তারপরের আপডেট দিই, এটা হচ্ছে অনেকেই আমাকে বলছে যে দাদা আপনি যে বলেছিলেন যে মুম্বাই সিটি এফসি আর জামশেদপুর ম্যাচে জামশেদপুর যে ভুল করে অ্যাট আ টাইম ছটা ভারতীয় প্লেয়ার খেলিয়েছিল, এই যে ভুল করেছে, তারপরে আপনি বলেছিলেন যে মুম্বাই সিটি এফসিকে তিন পয়েন্ট দেওয়া হবে এবং যে ম্যাচটা ড্র হয়েছিল এক এক পয়েন্ট পেয়েছিল সেই এক পয়েন্টের জায়গায় মুম্বাইকে তিন পয়েন্ট দেওয়া হবে এবং যে এক পয়েন্ট পেয়েছিল জামশেদপুর সেই জামশেদপুরের এক পয়েন্ট কেটে তাকে জিরো করে দেওয়া হবে এবং মুম্বাই সিটি এফসিকে কিন্তু তিন শূন্য জয়ও দেওয়া হবে। তো এটা তো এখনও দেওয়া হয়নি, তাহলে কবে দেবে? আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি এটা হবেই। জামশেদপুর যেই ভুলটা করেছে সেই ভুলে মুম্বাই সিটি এফসিকে তিন পয়েন্ট দেবেই দেবে। আজ নয় দিক কাল নয় দিক, লিগ এখনও অনেক দিন চলবে, এপ্রিল মে মাস পর্যন্ত প্রায় লিগ চলবে। তার মধ্যে অবশ্যই জামশেদপুরকে বলবে যে তোমরা এই ভুলটা করেছো, এই ডিফেন্সে কিছু বলো। তো সব কিছু প্রসেসিংয়ে একটু টাইম লাগে, তো ওই প্রসেসিংয়ের টাইম লাগার জন্যই কিন্তু এখন অবধি মুম্বাই সিটি এফসি সেই ফ্রির পয়েন্টটা পায়নি। তবে এটা কিন্তু আপনারা হলফ করে লিখে দিতে পারেন যে মোহনবাগান কিন্তু এখনও মুম্বাইয়ের থেকে দু পয়েন্ট কম, এটা আমাদেরকে ধরে চলতেই হবে। কারণ ফ্যাক্ট এইটাই যে মুম্বাই আরও এক্সট্রা দু পয়েন্ট পাবেই পাবে, কারণ অলরেডি ড্রয়ের জন্য এক পয়েন্ট আছে আর দু পয়েন্ট পেলে তিন পয়েন্ট হয়ে যাচ্ছে। তো এটা আমাদেরকে মেনে চলতেই হবে যে মুম্বাই সিটি এফসি ফ্রিতে আরও দু পয়েন্ট পাচ্ছেই, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এবং মুম্বাই যখন জামশেদপুরে এই ভুলটা করছিল, আমি guarantee two hundred percent guarantee যে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট এটা এবং যে Mumbai city F C coaching staff বসেছিল তারা জানতো যে জামশেদপুর এই ভুলটা করছে, তারা শুধু চুপ করে দেখছিল যে তারা কি করে। যেই নামিয়ে দিয়েছে মুম্বাই প্লেয়ারটা, মুম্বাইয়ের জানতো যে আমরা কি যাই যাই হোক আমরা হারলেও কোনো অসুবিধা নেই, আমরা অলরেডি তিন শূন্য ম্যাচটা জিতছি, কারণ জামশেদপুর নিয়ম ভঙ্গ করেছে।
তো মুম্বাই মাস্টার স্ট্রোক সত্যিকারের বুদ্ধি দিয়ে তিন পয়েন্ট নিয়ে বেরিয়ে গেছে, কারণ মুম্বাই জানতো এবং মুম্বাই সত্যি কথা বলতে সেই ম্যাচটা কিন্তু মুম্বাই সিটি এফসি হেরেও যেতে পারতো, কারণ জামশেদপুর ভালো খেলেছে। কিন্তু যাই হোক, বুদ্ধি দিয়ে অনেক সময় ফুটবল জেতা যায়। মুম্বাই বুদ্ধি দিয়ে ফুটবল জিতে কিন্তু ফ্রিতে দু পয়েন্ট দু পয়েন্ট পাবে এবং জামশেদপুর কিন্তু যে ভুলটা করেছে তার জন্য জামশেদপুরের এক পয়েন্ট কাটা যাবে। এবং যদি আমি সত্য কথা বলতে চাই তাহলে কিন্তু মোহনবাগানের কিন্তু অনেক বড় ক্ষতি করে দিয়ে চলে গেছে জামশেদপুর এফসি। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিই, এইটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কি এর পরের সিজনেও মোহনবাগান দলের কোচ থাকবেন? দেখুন, এই মুহূর্তে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি ইন্টারিয়াম হেড কোচ। তিনি প্রথমে টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন, সেখান থেকে জুয়ান ফেরান্ডো ছেড়ে দেওয়ার পরে তিনি ইন্টারিয়াম হেড কোচ হয়েছেন। তো এর পরের সিজন কি হাবাস তিনি কোচ থাকবেন? তো বর্তমান যা পরিস্থিতি দেখছি, এবং এটা বলতে কোনো আমার অসুবিধা নেই যে আইএসএল এর one of the best coach কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস। তাই এই সিজনে হাবাস ভালো খেলছে, যদি এই সিজনে মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন করতে পারে হাবাস, তাহলে আমি কনফার্ম যে এর পরের সিজনে কিন্তু হাবাসের সঙ্গেই কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে মোহনবাগান দল। তবে মোহনবাগান তারা কিন্তু বড় উঁচু মানের কোচের সঙ্গে কথাবার্তা বলেছিল, তো দেখা যাক কি হয়। কারণ যদি মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন করতে পারে হাবাস, তাহলে হয়তো মেবি মোহনবাগান কোচ চেঞ্জ করবে না, যদি না হয় তাহলে মোহনবাগান কোচ চেঞ্জ করেও দিতে পারে। তো এটা পুরোপুরি সময়ের ওপর নির্ভর করছে যে হাবাস তিনি ভবিষ্যতে কী রেজাল্ট করে, বা হাবাস তিনি যদি নিজে চান যে না আমি কোচিং করবো না, টেকনিক্যাল ডিরেক্টরই ঠিক আছি, সেক্ষেত্রে তাও হতে পারে। তো এটার জন্য আমাদেরকে কিন্তু কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু আপডেট এতটাই বলার ছিল ফুটবল নিয়ে। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।